এ ভোট এ মধ্যে দিয়ে দোনো পার্টি ইড়িয়ে হলাহলি গেলি আঙ্গু হুজুর গাগুলের কোরবান দেয়, ঠিক কিনা? এই হেফাজতের তোরা দোনো পার্টি মিলিয়ে নিরীহ হলান্টিরে মারিয়ে লাইছ, আল্লাহর কাছে কি জবাব দিবি? কথা কবে না, ঠিক কিনা? তো তোকে আড়া বুঝাইয়ের আর মধ্যে দিয়ে আঙ্গর কস দালাল, আড়া কি ক্ষমতা চাই বেললে তোরে মন্ত্রণালয় দিয়ে বুঝাইয়ের, তোর এসব মন্ত্রণালয় গিরি বেড়া আড়া পাত্তাও দি না। আমরা আসছি তোদেরকে হেদায়েত করার জন্য। তুই মন্ত্রী হইবি, আমি তো জনগণ হইব। আমার টার্গেট হলো তুই মন্ত্রণালয়টা মহাগ্রন্থ আল কোরআন দিয়ে চালা। আল্লাহু আকবার। তুই আমার রবের বাণী দিয়ে হাজা কালামু রাব্বি, তুই আমার রবের কালাম দিয়ে চালা। আমিন কো।
আমিন।
সিএনজি স্ট্যান্ডের চাঁদা কি কোনো হুজুরে খার?
না।
হ্যাঁ, বাস স্ট্যান্ডের চাঁদা হুজুরে খার?
না।
আল্লামা কন ফিসা হুজুরে ইয়া সমনি বাজার দিয়ে প্রতিদিন 10 লাখ টাকা চাঁদা ওঠে, এগুন কি কোনো ফিসা হুজুরে খাননি?
না।
তো তোরা এত খাসেন, আগে খাইতো খালে কে অন খা, দোনো গা আপন ভাই, দোনো গা তোরা দোনো ভাটি আপন ভাই, এডি আঙ্গ জানা শেষ, ঠিক কি না?
মালিকে আপন ভাই,
ফাঁসো করবি তোরা জনগণ এগুন তো করে ভোট দিবি, এডি আমরা জানি। তারা বুঝাই মধ্যে দুশ্মন হইয়ে আর কি, আঙ্গরে মারিয়ালা নব দুশ্মন না বুঝাইলে তো আবার আল্লাহ মারিয়ে লাইব। আড়া আসি মারা মরিন না ভাটি, তো করে সত্য কথা না করলে আল্লাহ হিটবো, কারণ সত্য কথা কইতে গেলে তোরা হিডস। তো ফিডা খাইতে রাজি আছি, কল্লা কাটিয়ে লাগে অসুবিধা নাই। সত্য কথা দম থাকা পর্যন্ত কলে চলে বলে কৌশলে কই যাইও। আমিন ক। একামতে দিনের কথা কোরআনী হুকমতের কথা কই যাইও, তুই মানুষ আর না মানুষ এটা তোর ইচ্ছা। তো এখন আসেন বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কো মহাগ্রন্থ আল কোরআনে আহল্লাল বাইয়া ও হাররামার রিবা আসেনি? প্রায় 20,000 হাদিস, 39 রকম 49 রকমের বেচা কিনা মুসলিম শরীফের হাদিস কিতাবুল বুয়ুয়ে আর নবী কইছেনি। তাহলে বাণিজ্য মন্ত্রণালয় আসেনি কোরআন হাসুন্নাতে? কথা কন আসেনি? এ আমি আর বললাম না। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয় হাল আদুল্লুকুম আলা তিজারা নিজাম, খবরদার, হাল আদুল্লুকুম আলা তিজারাতিকুম তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা কইতাম না? আল্লাহ নিজেই ব্যবসা শিখায়। আমিন কোন।
আমিন।
এরপরে আসেন 6 নম্বর, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। 1 নম্বর হলো সড়ক পরিবহন, 2 নম্বর হলো মহাসড়ক বিভাগ ও সেতু বিভাগ। ওমা afsari সাহেব তো ইয়ে কোবাকবি করতে হয়েছে। রাগবন্দি 8টা আয়াত, সারন্দি বিশ্ব রোড দি 5টা আয়াত, সিরাত দি অলিগলির রাস্তা দিয়েছে 45টা আয়াত। ও মা গো মা, সূরা নহলের 8 নম্বর আয়াত আল্লাহ কি গো, ওয়াল খায়লা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতারকাবুহা জিনাতান ওয়া লাকুম মা লা তা'লামুন। সূরা কোনটা রে? নহলের 8 নম্বর আয়াত। নহল মানে কি? তা মৌমাছি। কয় আল্লাহ তোমাদের জন্য ফাজেরু, মিৎসুবিশি, লাল সবুজ গাড়ি মানে কি এই তোমাদের জন্য গোড়া, গাদা, খচ্চর বানাইছেন, এটার মধ্যে তোমরা চড়িবা। আর এগুলো সৌন্দর্য, প্রিমিও গাড়ির একটা সৌন্দর্য, পাজেরো গাড়ির একটা সৌন্দর্য, ওয়াজিনাতান। এরপরে আল্লাহ কো ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন, আরো এমন এমন গাড়ি বানাইবো যেটা তোমরা জানো না। হরুগা দেখছি হযরত ফেসবুক শরীফ, কোন শরীফ?
ফেসবুক শরীফ।
কিতা দেখছি আমার খাটের মধ্যে গাড়ি বানালাছে, হাতে দেখছি খাট চলতে আছে, হাতে খাটের মধ্যে উঠে রয়েছে। আচ্ছা 20 বছর আগে যদি কইতো রিক্সা টিক্সি দিয়ে মোটর বানাই চলবো হাজির ফাট ব্যাকি মিলিয়ে তোর কোবাইতো কত এ নাডামি করস কে। 20-30 বছর আগে যদি কেউ কইতো এই একটা জিনিস একটা এটার ভিতরে টিয়া হুরাই হান্দা করে দিব টিয়া কালা হাঁড়া কইতো আর নাডামি করতে আর সা তোর আব্বার নাডামির কারণে হাজির ফাট শান্তি আসিল না। অন ঠিকই মোবাইলের ভিতরে টিয়া হুরাই মহিলাকে কই দেয় 10,000 টাকা, মানে কি কয় দে, মানে আমরা হাসিন নি, আমরা মেসেজে এটা তো 10,000 টিয়া হাঁট আছে মোবাইল। আবার হ্যাঁ ফোন করি বুড়িগা ক আব্বা হাসি হাসি টিয়া হাসি। অনেকের ভিতরে কোন দিয়ে হান্দাইলো কোন দিয়ে গেল কেউ তো দেখলো না। হোলা রয়েছে রংপুর, আব্বা রয়েছে চন্দ্রকুঞ্জ। সেই কথাটাই আল্লাহ কয় আরো কত রকমের গাড়ি দিয়ে আইব, রকেট মকেট ওইটি সব আর বান্দার গো কলবে আমি এলহাম করিও। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এগুলা আমার মানক আর না মানক এই বিজ্ঞান আমি ঢুকে দিব। আদম সফিউল্লাহ আমি যেভাবে দিছি, সুবহানাল্লাহ কর। তইলে সড়ক বানাইছে কে? ট্রাফিক সিগন্যালের আয়াত আছে এ কি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন ওয়া আলামাতি ওয়াবিন নাজমে হুম ইয়াহতাদুন। তারা অন্ধকার রাতে, মরুভূমিতে, দিনের বেলা, তারপরে বন জঙ্গলে, সাগরে, মহাসাগরে, সেখানে তো কোনো রাস্তা নাই, এই চাঁদ সূর্য তারকা দেখি দেখি তারা রাস্তা বাতলায় না। ট্রাফিক সিগন্যালের এই ডিজাইনার আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ কর। সেতু মেতু লইবা এক কথা আছে, কইবার সুযোগ নাই। সংস্কৃতি বিষয়ক এই মন্ত্রণালয় আসুন ফেনী দুলাল সিনেমা হলে এক যুগে চলিতেছে। মহাগ্রন্থ আল কোরআনে তো একটা সুরের নামে সিনেমা হল। ওমা কিতে রেখো afsari সাহেব, সুরের নাম সিনেমা হল, সুরা সুয়ারা, কবি সাহিত্যিক সাংবাদিক।
কি ডিজাইন মহাগ্রন্থ আল কোরআন দিছে। নবীজির রাজশিল্পী, রাজ কবি পর্যন্ত ছিল কবি হাসান বিন সাবেত। তিনি বলছেন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ আমার হাসান বিন সাবেতকে তুমি জিবরিল আমিনের মাধ্যমে সাহায্য করো। আল্লাহ আমার কবি মশিউরকে, কবি মতিউর রহমান মল্লিককে, শিল্পী তারিক মনোয়ারকে, শিল্পী মুহিব খানকে তুমি এইভাবে সাহায্য করো। নবীর দোয়া চলমান, এগুলা কলবে এলহাম হয়। কিন্তু ও কনবট মূলে যাই যে ল্যাংডা ছবি করর কিতা কিতা হলো থাকে থাকে তোমা থাকে, এটার সাথে ইসলামের ন্যূনতম সম্পর্ক। নবীর ক্লাসের 554 জন মুক্তিযোদ্ধা মারা গেছে, শহীদ হয়েছে, হুজুর তাগরে কবর দিছে। হুজুরের অনেক মহিলা সাহাবী মারা গেছে, সুমাইয়া, তাগরে কবর দিতে রবীন্দ্র সঙ্গীত কইছিনি কোন? হ্যাঁ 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 হ্যাঁ, সেদিন না কে ওকে মারা গেছে না? এগুলা জোর করে ঢুকছে মুসলমান ধর্মের ভিতরে। কি করি তুই এনদি লাল টিপ লাগাইলে তোরে মুসলমান থাকতে কইছে কে? তোরে থাকতে কইছে কে? এই সংস্কৃতির সাথে ইসলামের কোনো সম্পর্ক লিসান দি 25টা আয়াত, তারপরে এ সুরাসুর এ সুয়ারা দি শুধু কবিতা দি 8টা আয়াত আছে।
নাই।
আল্লাহু আকবার। এইভাবে অসংখ্য আয়াত সাংস্কৃতিক বিষয় নিয়ে আল্লাহ বলছেন। 8, প্রতিরক্ষা মন্ত্রণালয়। ওহ মা গো মা, এটা কিতা আসেনি প্রতিরক্ষা? ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দ লা ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহা যুল ফাদলিন আলাল আলামিন। আল্লাহ এক দলের দিয়ে আরেক দলের প্রতিরোধ করে, প্রতিরক্ষা করে, সোজা করে। কারণ তো করে পুলিশ বিবেক না হলে সোজা থাকতি না, পুলিশের করে কন্ট্রোল করবে সেনাবাহিনীরা। কারণ এগুন 16 বছর যেভাবে খাইছে ভাই, হেডার লাল লড্ডু আর না, এগুলোর হেড হাঁড়া দি ঠেটে ঠেটে ঠেস করি উজলা হাঁটা আলাইছে কে হোলান এগুনে। আল্লাহ কয় এইভাবে আমি এক একজনের দিয়ে এক একজনের কন্ট্রোল করি। ইন্ডিয়া সে বাড়ছে, এই জন্য আল্লাহ হোলা ইগারে লই এনছে ওই অলিম্পিক গেমে। তো ক ইউনুস, তোমার আমি বহুত মহব্বত করি, 84 বছর হয়াত দিছি, আহ আহ বস এই মসনদে, বাংলার মসনদে বস, আমার 40 কোটি মানুষের রাজনৈতিক ইমাম, রাজনৈতিক গুরু, afsari করে কিছু চালাও, এতে বহুত ওয়াজ করে 2 নম্বর বাদ দাও এতে ওয়াজ, তুমি কত ওয়াজ করো জাতীয় কোন জাতীয় মসজিদ 5 মিনিটের ওয়াজ জিয়ান afsari 20 বছরও করতে পারে না। এগুলা খেলায় কে? এখন খেলায় কে? আরোগ্য কইব হেমিয়া তো নামাজের এ তকবির ভুল করছি, এটা হুরা নোয়াজ তো ওয়াজিব। afsari মহাদ্দেশে বশিকপুর নামাজ ভুল করছে, afsari তো দুইবার হরাইছে। ও afsari আর ভুল ধরো না, ওরা তো সুজুর এবারে কিতা কারণ ডক্টর ইউনুস সাহেব বুড়া মানুষ, এবারে এভাবে তকবির এনে ফিকাপ না লই এনে গেল কা, এটা কারে গোল্লা করে দিয়াও। afsari তো দুইবার নোয়াজ হরাইছে, তকবির রুকুর হরে দিছে, এতে জনগণ মানে না, কইরে এটা আদায় হয়ে যাবে, বিভিন্ন মাজাব মতো হয়ে যাবে। না হইতো না, জীবনে একবার নামাজ এখন জুমা টুমা তো উঠলি না, জবর সাইজে আবার আবার কনা নামাজটা তো হয় না, এখন আহিটা হইব হইব সোয়া ভাইবি, আচ্ছা আবার হর। তো ডক্টর ইউনুস সাহেব একটা মানুষ তো তামাম পৃথিবীর সব জ্ঞান রাখে না, উনি জেনারেল শিক্ষিত, জেনারেল অনুসারে তো বালা বালা নিরে কারো ঘরে মারছে নি ছাত্র জীবনে, কারো গা তাঁত উঠেছে, তাঁত উঠে ন, এর তো আমরা বালা হয়েছি।
না না,
আল্লাহ তাকে কবুল করো।
আমিন।
তোর আর অসুবিধা কি? বাড়িচ্ছা রো সবুজা বাড়িচ্ছা। আর যদি একটা বার নির্বাচনের কথা কও সবুজা ফজ্জা, তোরে ফজ্জা পাগলার ভিত্তে ঢুকালাম, কথা ঠিক কিনা? কন্দি ফজ্জা একটা জোরাইছে বেলে, আর একটা কয় আইও এমপি আর বউ এমপি, সংসদে আয়াত কয় আয়াত, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সে, একামতে দিনের বিরুদ্ধে সে বিবৃতি দেয়, তৌহিদি জনতার সাথে এটা প্রতারণা করে। শুনছেন নি?
কারণ
নবীর নামে নাম কই এলেছে মোশাররফ ভাই, কার নামে নাম?
নবীর নামে নাম।
জিব্বে সামলাই কথা কও। তৌহিদি জনতা, সম্মানিত পীর মাশায়েখ, উলামায়ে কেরাম, তোমাদের আল্ট্রাসোনোগ্রাফি করে ছাড়বে।
ঠিক
এই যে মন্ত্রণালয় এগুলা বার করছি, এত বছর তার ওয়াজটা করি না। যত তোমরা ইসলামকে হিট করবা তত ইসলামকে আমরা আরো প্রচার করে দিব আল্লাহর পক্ষ থেকে।
ঠিক, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই ওয়াজ তো 45 বছরও করলাম না, আমার কলমের মধ্যে কলজের মধ্যে আগুন লাগছে। খোলাফায়ে রাশিদিনের 30 বছরের সকল সুন্নতগুলো মাহরুম মানে শেষ হয়ে যায় যদি ইসলামের রাজনীতির সাথে যদি ইসলামকে আমরা সমন্বয় না করি, ইসলামটাই তো শেষ হয়ে যায়, পুরোটা ইসলামে তো হলো রাজনীতি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
নামাজ রোজা না আধা ঘন্টা আনাবে এক মিলে, হজ হলে বছরে একদিন, তাহলে আর বাকি 24 ঘন্টা আমি চলবো কেমনে? উপজেলা প্রশাসন আমি চালাবো কেমনে? বিচারালয় চলবো কেমনে? আইন ও সংসদ বিভাগ কেমনে চলবো? এটার বিধান তো আল্লাহ জাল্লাহ শানু কই দিছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে আসেন প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটা কইছি অনেকগুলো আয়াত, প্রায় 50টার মতো আয়াত প্রতিরক্ষা মন্ত্রণালয়। খাদ্য মন্ত্রণালয় জুল লই 4 আয়াত, আকালুন লই 108 আয়াত, তোয়ামুন লই তারপরে 21 আয়াত। খানা দেখে হুয়া ইউতইমুনি ওয়া ইউসকিনি, আমার রব আমারে খানা খাওয়া আর কি করে পান করায়। ও খানা খাওয়ায় আল্লাহ। ও খাদ্য মন্ত্রণালয় আল্লাহর তরিকা চলতো না। কাদ্য আরে হুতের গুতুর গুতুর করে। হ্যাঁ হুতের বউ তুমি বুঝলে না, মাস শেষে তো 50,000 টাকা হাও। আর হুত সাফায়াতে কারণ বাজার তো ব্যবসা করি না দিলে গুতুর গুতুর করতে না। খাদ্য খাবায় কে? আতকল সিটিং আতকল কে?
আল্লাহ।
তাহলে খাদ্য মন্ত্রণালয় না আল্লাহর নবীর তরিকার মোতাবেক চলেন না। ইয়ান নবী যেমনে চালাইছে এমনি চালান না। দেখছি কয়টা আয়াত? <laughs> 10। শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ। কারিগরি নবীজি সাহাবীদেরকে শিখেছেনি? শিখেছে। শুধু এলমুন লই 782টা আয়াত কইলাম না, যেহেতু এটা আগে কইছি। 11 বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। হা হা হা, প্রায় 100টার মতো আয়াত। ও জ্বালানি বিভাগ লই কয় আল্লাহ তোকে বিদ্যুৎ লই, আল্লাজি জাআলা লাকুম মিনাশ শাজারিল আকদারি নারান ফাইজা আনতুম মিনহু তুকিদুন। তারা কি দেখে না সবুজ গাছ গাছালিতে তাগল আমি কারণ রায় দিছি, আগুন আগুন। এটা কি বাঁশ? এটা কি?
বাস।
কিন্তু আসলে এটা আগুন, কান্দি মারলে আগুন জ্বলিয়ে উঠবে। তারপরে আও কাসাইয়িবিন মিনাস সামাই ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন। তারা কি আসমানের দিকে চায় না? টর্চলাইট দিয়ে মারি আমি বিজলি চমকায়, কারণ তো হিয়া নেই না। I Mikail রাত আলাইহিস সালামের মাধ্যমে বিদ্যুৎ মন্ত্রী দি হানি হলাইম কাপ্তাই। তুমি কিন্তু বান্দা বুদ্ধি ইয়ান খাড়াইতে হইব, মেশিন বইয়াই খুব প্রেসার দি ফানি বিদ্যুৎ উৎপাদিত হয়ে তোমরা বিদ্যুৎ চালাইবা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ফানি দেখে, ঠাডা দেখে।
আল্লাহ আল্লাহ।
ও ইয়ান দি আলহামদুলিল্লাহ কইতে তোমার শরম লাগে। হ্যাঁ দেখছেন নি নূর লই এ বারকুন লই বিদ্যুৎ লই 5টা আয়াত নাজিল করছে আল্লাহ। নার লই 145টা, নূর লই 49টা আয়াত। কইবার সময় নাই। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ওয়াফি আদিন ইজ আরসালনা আলাইহিম রিহাল আকিম। আর আদ জাতিরে আমি আবহাওয়া অধিদপ্তর থেকে ওই সেদিন না যে শুক্রবারে কটা বাজে 12টা 58 মিনিটে আবহাওয়া অধিদপ্তর তো চিনি ছাড়া দেলানা ভূমিকম্প মন্ত্রণালয় তুই এনে দিছি, ঠে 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 ঠেস নাই।
ঢাকা গাড়া লাইব। আই কই ভাই আর কাছে চলি চলি এই বেলায় এই ঢাকা কবরস্থানও হান্দাইব তো শেষ যাব। 1.5 কোটি মানুষ এনে মাটির সাথে মিশে যাব। এটা পাওয়ার তৈরি গেছে, পাওয়ার নিচে দি প্রতিদিন দে আর ভাই আগে হসে 20 লিটার আনি দে ঠাস করে মারি দে কিতা হইয়া হাই কমিটি দিলেন ঠাস
No doubt.
কোনায় গু ইটা লই কনে যায় আল্লাহ কইতে পারে। 219টা জলাশয় আল্লাহ বানাইছে ঢাকা গ্রাম। জলাশয়গুলা বাল্যচোরারা ওই পূর্বাচল সিটি টাউন আরো কিতে কিতে সাউন্ড বানায়, বসুন্ধরা টসুন্ধরা বানায়, পুরা জলাভূমি পুরা আলাইছে। নিচে দিতে আগ্রা গলার হানি চেঁচায় 90 লক্ষ গেলান পানি প্রতিদিন ডাকাতো নড়ে। নিচে দি জায়গাটা খালি হর না,
আয়।
আটকাইব। দেখছো তিমিয়ান আমার থাইল্যান্ড নাই, মাত্র মারছে কত? 7.5। কত 7? মহাগ্রন্থ আল কোরআন, ভূমিকম্প মন্ত্রণালয় সিসমোগ্রাফের কথা কইছিনি, একটা সুরার নামে আছে ভূমিকম্প মন্ত্রণালয়। বাইর মতো ক সূরা জিলজাল, জসিমের বাপ কোন সূরা? সূরা জিলজাল। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আরে যখন আমি ঢাকা লাড়া খাওয়াইউ, এ পর্যন্ত 25 সাল অন্তত 100 বারের মতো লাড়া খাইছি। এটা তো করে গুমুতে উড়ারি আল্লাহ রে সাফায়াত আফসার গিয়া সোজা সোজা হে তো দান্দা হে তারাই করে। এই আটকা একদিন ঠিকই শুক্রবার গিয়ে ব্যক্তির মসজিদের ভিতরে ধরিব, হিললে ধরের কতির বিধি 700 প্রায় 1500 মিয়ানমার আর বাইরে মরে গেছে মসজিদের ভিতরে। আল্লাহ কো হিগুন 30 লাখ গেছে গা বাংলাদেশ, তো তোরা কিনলে এর নমাজ দিয়েছে দু এনে লাড়া খাওয়াই ব্যক্তির মারিয়ে গেছে। বৌদ্ধর গরম আছে, মুসলমানের গরম আছে, মারি অত্ত আল্লাহ আত্মা লাগবে তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আইয়ের চলে আইও আর কাছে। অত্যাসন্ন পৃথিবীর ধ্বংস। এই যে পৃথিবীর পূর্ব অংশ গরম হইতেছে, চীন, বাংলাদেশ, ইন্ডিয়া, বালা লক্ষণ, এটা হলো কি হিন্দুস্তানের গজওয়ায়ে হিন্দ কাছাই গেছে। কথা ঠিক কিনা? মূল কথা হলো মানুষ মারিয়ে লিব আল্লাহ। 1.5-2 লাখ মানুষ থাকবে সারা পৃথিবীতে, পরমাণু হামলা হোক আর যাই হোক মারিয়ে লেব। মাদি আলাইহিস সালামের কিতাব নিয়ে আমি গবেষণা করছি হাদিসগুলো, 200-300 লোক হজ করব। এই এনে ওনারও জোর করি কইব ইও ডক্টর ইউনুসের লাইনি আর এখন ক্ষমতা চালানাটা তো শেষ। তখন পৃথিবীতে অল্প কিছু লোক থাকবে, নাই পৃথিবী। এই একটা লাগিত করে মারিয়ে লেব। মারি আমার মনে হচ্ছে 150-200 বছর লকডাউন রায় দিব। এই লাকসাম জিয়ানো জায়গা উড়েছি ভাই, এক কলা হয়েছে এত বড় কি রে, কলার বাড়ি হইলো নরসিংদী, লাকসাম তো কলার জায়গা নয়। ওই যে 8-10 বছর জায়গাটা হুসছে, সূর্যের আলো পাই এটা টেম্পার হয়ে গেছে, টেম্পার হয়ে কলা। আমি অবাক, মানে বিশ্বাসও করতি না, আরো তো বিশ্বাস না, এই মোড়া এত বড় কিতেরে মাবুদ।
নরসিংদী ফেল, নরসিংদী লাকসাম আন্দান লাগবে। তো এই পৃথিবীটা নবীজি হাদিস বলছে, ও এক একটা আনার হইব, আনারের দি বাড়িওয়ালা বেগ গুনে খায়, আনারের খোসা দিয়ে অর্ধেক দিয়ে এইভাবে প্যান্ডেল বানায় তারা থাকবো। একটা সাগির দুধ দি হুরা গ্রামবাসী খাইব, তাইলে সাগি এটার ওলান কত বড় হইব? তাইলে how it is possible? অর্থাৎ পৃথিবীটা যদি 200-250 বছর কিচ্ছু উৎপাদন না করে লকডাউনে রাখে, আবহাওয়া আবার আগের মতো হয়ে যাবে। এটা পরমাণু হামলার পর সম্ভব। নবী কোনো কথা মিথ্যা বলে না। প্রথম সৌদি আরব কবে গেছেন? ওরে এত দেরি করে গেছেন। আচ্ছা, 2010-এর ভিতরে কেউ গেছেননি সৌদি আরব? আসেননি কেউ? হাত উঠানছে? 10 সালের দিকে, 10 সালে মরুভূমি ছিল, আমি 14 সালে গেছি। এখন পুরা সৌদি আরব গাছগাছালিতে ভরপুর। নবীজি 1500 বছর আগে বলছেন, লা তাকুমু সাআতু হাত্তা তাউদা আরদুল আরবে মুরু জাওয়ান হার। পৃথিবী ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না, কিয়ামত আসবে না, যতক্ষণ না সৌদি আরব এই মরুভূমি সবুজ বনায়ন হবে, জোয়ার বাটা আসবে, এই ফ্লাইওভারের নিচ দি এই নদ নদীর মতো পানি আইব। খেয়াল করি চাইয়েন, অনরে নিচাইয়েন, মনে হয় এটা কয়েক লক্ষ বছর আগে এটা নদী ছিল। নবীর কথা সত্য, পৃথিবী উল্টি যাক বেটা। নবী যে বলছে তো অত্যাসন্ন আমাদের ধ্বংস, উত্তরণের পথ মহাগ্রন্থ আল কোরআনের দিকে চলে আসা। কয় বছর বাইসবেন ভাই? নজরে গেলে আনে প্রধানমন্ত্রী হবে বা দলে আনারে মহব্বত করি প্রেসিডেন্ট পদ দিব। ভাইও, সবচেয়ে বড় পদ হচ্ছে জান্নাতে যাওয়া। কোরআনের ভালোবাসে কলিজা, কোরআনের ভালোবাসে, যে যে দলে করেন কোরআনের নিয়ে করেন। ভাই, এই কথাগুলো সাইদি সাহেব বলতে যায় তার কল্যাণটা শেষ করিয়ে লেছেন, এই কথাগুলো নেজামি সাহেব বলতে যায় তার কল্যাণটা শেষ করিয়ে লেছেন, এই কথাটা afsari সাহেব বলতে যায় এতদিন আরে কত ভালোবাসে। এই ফেসবুকে হাজার হাজার গালিগালাজ আমারে করে। আমি যে ডক্টর ইউনূস সাহেবের সাপোর্ট করি, কিল্লে করি, এটাই ফেরাসত তোরা বুঝ দিন। এখন যদি সরকার উল্টে আর ফাল্টে আমার জাতিগুলো মারি খাইব, মরে যাইব গো আর কলজের টুকরারা। তো করে বাসাই বেলা কইতেছি তারা সাহায্য কর। আর গাড়ি যেটা আছে লোকাল গাড়ি, এটা তো কোন রকম উড়ি প্রয়োজন সারি আগে পরিবেশটা ঠান্ডা। ইরে আওয়ামী লীগ নিষিদ্ধ হইলে মানুষকে নিষিদ্ধ হইব নি?
না, অবশ্যই
তারা আঙ্গ মানুষ ন, তারা আমাদের ভাই না, এগুলো তো আঙ্গ কলজেত লইতে হইব। তাগর তো আমরা দিনের পথে আসতে হবে, আনতে হবে। তাগরে লইতে আমরা জান্নাতে যেতে হইব, তাগর তো দাওয়াত দিতে হইব। ইরে তামাম পৃথিবীর 800 কোটি মানুষের তোরে অমুসলিমদেরকে তো আমরা ভালোবাসি, তারাও তো আঙ্গ কাস্টমার। তো এই যে তোরা আরে হ্যাঁ দাস দালাল কস, বিভিন্ন রকমের গালিগালাজ করস, কষ্ট তো বলি তোর মারে জিজ্ঞেস করি বলে মা আসলে কি আমি হারামজাদা নি না হালাল জাদা? কব মা এটা কইলেন দে, বলে মা afsari সাহেব মিশা কথা কয় না, কোরআন সত্য, আসলে কোন আজ জারগানি। ও মা কি তারে কসুত তোরে কোন জার্গে কর জার্গে কথা কইল।
বলে মা আসলে কিতা কর, শুধু তালাক এমনি দিলে তালাক হয় না। ওই তোর মার লগে তো হারাহারি করছে তোর আব্বা দিনের বেলা, এলা তুই যাগই, তোরা দিয়ে লাইব, ও দিয়ে লাইলে কি দেবো, দিয়ে লা জ্বালা, তুই তোর বারবার যাগই। কিতাবের দৃষ্টি দিলে তালাক হয়ে যায়। এ তোর হেরার জন্ম দিছে, এই জন্য তুই আলেম ওলামারে গালি দেস। তুই গুগলে হান্দাইছা আলামাতু আলাদিস জিনা, জারগা হোলার আলামত কি? জারগা হোলার আলামত হলো ওলামায়ে কেরামের গীবত করন, বিরোধিতা করন। আজকে ইউনুস সাহেব, এই কাজী ইব্রাহিম সাহেব একটা স্ট্যাটাস এ দিছে, দে একটা কথা লিখছে আর কি, ফারাসত দর্শন, উনি তো দার্শনিক, এই জনগণটা এটা হাইলাইট করে নিউজটা উঠেছে। ইসলামী আন্দোলনের একটা লেভেল ছিল, এরা হলো ইকোনমিক্যাল অলিয়া উলিয়া, মানে ওদের কাছে টাকা দিলে পাওয়া যায়, সর্বাঙ্গীনভাবে ব্যাগের তুলনা বালা আর কি। পুরা বালা তুই হাইবি কতু, পুরা বালা তোর পৃথিবীতে নাই, যা আছে দোয়া নিয়ান বালা আর কি। ইডাল্লাই ওনারে যা গালি গালাজ মুসলমানের ফোলারা দিছে, আল্লাহর কসম দিয়ে বলছি, এই গ্রহে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় গবেষক এলমে তাসাউফ যার কলব পরিপূর্ণ, তিনি হচ্ছেন মুফতি কাজী ইব্রাহিম। তোরা হাসর মাতে আরে ফিরিস ধরি বলে তুই বেড়া আঙ্গল লগে সিটারি করছ। আল্লাহ কাজী ইব্রাহিমকে নেখায়াত দাও, এই ভূখণ্ডে এত বড় আলেম আর আসে কিনা সন্দেহ।
আমিন।
এই জামানার মোজাদ্দেদ উনি আমারে ফসু গো afsari ভাই গোজয় হিন্দু চলিয়ে গেছে, অন্ত এত ওয়াজ করবার সমানে ট্রেনিং দেন। আইকো ভাই ও ট্রেনিং এর কথা কইলে আঙ্গ কল্লা হালা দিব, এনে তো আঙ্গর কিতে কিতে বানা হালায় তো কদুর কাদুর তো করে ওয়াজ করি আর কি, কিতে করি আমরা আল্লাহর কাছে ধরা। কাজী ইব্রাহিম কত বড় মাফের আলেম, তার আব্বা বিশ্ববিখ্যাত স্কলার মাওলানা গনি সাহেব। ককিরে হাফেজের বেতন দেশের তো বেতনও তো দ্বিতীয় আর সাইচের সামনে তারাবি আয় হড়াই, পরে তিনি নিজে হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার, হাফেজ হয়ে তিনি তারাবি সারা ভারতীয় পৃথিবীর অন্যতম দর্শে বোখারির শ্রেষ্ঠ উস্তাদ।
আল্লাহু আকবার।
আল্লাহ কাজী ইব্রাহিমের আওলাদদেরকে তুমি কবুল করো, তার বিবিদেরকে কবুল করো।
আমিন। আমিন।
রাগ হইও না কলিজারা, তোমরা মিলেমিশে চলো। যত বেজাল করবা ইজ্ঞারে হিজ্ঞা মারবো, হিজ্ঞারে হিজ্ঞা মারবো, এই মারামারি কোনো সমাধান নয়। আর একটা প্রমাণ দেখা, কোনো আলেম ওলামা 5ই অগস্টে তোমাকে কোনো বাড়িঘর দখল করছি নি, কিন্তু তোমরা আঙ্গরে হে দাও, আরে হে দাও, আয় তোমরা একটা ক্ষতি করছি নি, কিন্তু ঠিকই তোমরা দোনো দল অত্তরে ঠিক সিল মারি দেবে জানো, রবিকারে ভোট দিতে নয় জানি।
না,
পুরা গ্রামে আয় ভোট হাইম অজ্ঞা কোগা দুগা ভোট হাইম, অজ্ঞা দিব আর মা আর অজ্ঞা হাইম বলে বলে বউ দিত না। যেদিন তুই শুনছো তুই বিয়ে করি সেদিন তুই আর ভোট শেষ, আর ভোট হয়ে গেছে, ওগা বলে দিব, ওই যে চার মা বলে মারে দিছে।
বো দিত না, আই 200% শিওর, আর ওলামাইও দিত না। হ্যাঁ হ্যাঁ, এটা কইতো গেরাম আগুন লাগিয়ে রয়েছে, বুঝছ? এ ভোট এ মধ্যে দিয়ে দোনো পার্টি ইড়িয়ে হলাহলি গেলি আঙ্গু হুজুর গাগুলের কোরবান দেয়, ঠিক কিনা? এই হেফাজতের তোরা দোনো পার্টি মিলিয়ে নিরীহ হলান্টিরে মারিয়ে লাইছ, আল্লাহর কাছে কি জবাব দিবি? কথা কবে না, ঠিক কিনা? তো তোকে আড়া বুঝাই আর মধ্যে দিয়ে আঙ্গর কস দালাল, আড়া কি ক্ষমতা চাই বেললে তোরে মন্ত্রণালয় দিয়ে বুঝাই, তোর এসব মন্ত্রণালয় গিরি বেড়া আড়া পাত্তাও দি না। আমরা আসছি তোদেরকে হেদায়েত করার জন্য। তুই মন্ত্রী হইবি, আমি তো জনগণ হইব। আমার টার্গেট হলো তুই মন্ত্রণালয়টা মহাগ্রন্থ আল কোরআন দিয়ে চালা। আল্লাহু আকবার। তুই আমার রবের বাণী দিয়ে হাজা কালামু রাব্বি, তুই আমার রবের কালাম দিয়ে চালা। আমিন কো।
আমিন।
সিএনজি স্ট্যান্ডের চাঁদা কি কোনো হুজুরে খার?
না না
হ্যাঁ, বাস স্ট্যান্ডের চাঁদা হুজুরে খার? আল্লামা কন ফিসা হুজুরে ইয়া সমনি বাজারে প্রতিদিন 10 লাখ টাকা চাঁদা ওঠে, এগুন কি কোনো ফিসা হুজুরে খাননি?
না।
তো তোরা এত খাসেন, আগে খাইতো খালে কে অন খা, দোনো গা আফন ভাই, দোনো গা তোরা দোনো ভাটি আফন ভাই, এডি আঙ্গ জানা শেষ, ঠিক কি না?
মালিকে আপন ভাই।
ফাঁসো করবি তোরা জনগণ এগুন তোকে ভোট দিবি, এডি আমরা জানি। তারা বুঝাই মধ্যে দুশ্মন হইয়ে আর কি, আঙ্গরে মারিয়ালার নব দুশ্মন না বুঝাইলে তো আবার আল্লাহ মারিয়ে লাইব। আড়া আসি মারা মরিন না ভাটি, তো করে সত্য কথা না করলে আল্লাহ হিটবো, কারণ সত্য কথা কইতে গেলে তোরা হিটস। তাও ফিডে খাইতে রাজি আছি, কল্লা কাটিয়ে লাগে অসুবিধা নাই। সত্য কথা দম থাকা পর্যন্ত কলে চলে বলে কৌশলে কই যাইও। আমিন ক। একামতে দিনের কথা কোরআনী হুকমতের কথা কই যাইও, তুই মানুষ আর না মানুষ এটা তোর ইচ্ছা। লিল্লাহে তাকবীর। এই পরিবেশ লই আমার আল্লাহ বলছে, জনপ্রশাসন মন্ত্রণালয় লই মুলক লই 131টা আয়াত, ওয়াসাদাত না মুলকাহু। এরপরে 14 অর্থ মন্ত্রণালয় লই আল্লাহু আকবার অসংখ্য আয়াত, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়া তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম। নবীজির ম্যাজিস্ট্রেট গভর্নর কারে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার এ গভর্নর প্রেসিডেন্ট নির্বাচিত করি হুজুর এ কথা কই গেছে, ধনির গতু এমনি এমনি লই গরিবের করে দিবা। সুবহানাল্লাহ কর। শত শত আয়াত অর্থ মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল করো। পররাষ্ট্র মন্ত্রণালয় লই কোরবা লই 46টা আয়াত পররাষ্ট্র মন্ত্রণালয় লই আছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় লই জিসিম লই 2টা, মারদুন লই তারপর 24টা, আরো বহুত আয়াত আছে স্বাস্থ্য মন্ত্রণালয় লই। এবার প্রশ্ন দিয়ে এবার রাত শেষ করবি, এরা প্রশ্ন আছে দিম দিম প্রশ্ন তো সিটিং বাজির প্রশ্ন এটি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় লই আছে এন্তেসার লই 135টা আয়াত, খাউফ লই তারপরে এ 23টা আয়াত। হা হা, আল্লাহ জি আতামাহুম মিন জু ওয়া আমানাহুম, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খানা দেয়, নিরাপত্তা দেয়।
মিন খাও।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব কার?
আল্লাহর।
আল্লাহ তো করে নিরাপত্তা দেয়। কেমনে কেমনে জননিরাপত্তা হইব, এটা নবী কই গেছে। এটা মহাগ্রন্থ আল কোরআন তো করে 123টা আয়াতে বলে দিছে। ও মা গো, বাইর মতো করি কো, ও মা গো, প্রত্যেকটা মন্ত্রণালয় লই এরকম তো সিজার আলট্রাসোনোগ্রাফি তো আর কোন হুজুরে কইছেনি?
মা কয় নাই। না।
শুনছতি?
না।
এইভাবে কিছু ব্যতিক্রমধর্মী টাইলস, ব্যতিক্রমধর্মী ফিটিংসের মাল হযরত afsari গোরফাইনার কাছে হয় ভিতরা। আমিন ক।
আমিন।
মেডিসিন এগুলো কিন্তু কোরআনে আছে, হয়তো এগুলো আল্লাহ আমার এলহাম করে দিছে, আয়ত করে এটা বাগ বাগ করে কই দিয়ে আরো হাত ভাঙ্গন আই হুতি হুতি দিয়ে আবিষ্কার করো। গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় ফাইল একখান ফাঁস করে 8 লাখ টাকা আতা আলাম। এই বাপ লই 27টা আয়াত, বাইতুল লই ঘর লই 81টা আয়াত বলছি, তহরুন ফুত পবিত্র ড্রেনেজ লই 23টা আয়াত, 30টা আয়াত, কয়টা? আর ফাইল একখান তো ফাঁস করে দিয়ে 8 লাখ আতা আলায়। ইজ্ঞা বালু বেছে, হিজ্ঞা ইট বেছে, আর রোডে দিয়ে আইতে আইতো না, এত রোড বেশি বেশি খায়। এটা শুয়াইব আলাইহিস সালামের উম্মতরা রাস্তা বেশি, রাস্তা তো চাঁদা খাইতো। আহারে ভাই, এক গাড়ি মাল ঢুকাইতে 1000 টাকা চাঁদা দম লাগে না, মার দে মার কেঁচে হলাম দি মার দে। আর বাসার আশেপাশে এগুলো মারছে, শর্ম কয় না, afsari ভাই অমুকে আরো সবার দিছে, অমুকের ওলা কটে এত দম লাগছে। আহারে উম্মত রে, হ্যাঁ হ্যাঁ, টায়ার হুমা করলে তো স্যার মানুষ হুমা করি গেলা। সেদিন আর বাসার লোকে মারি হালাইছে, কব হুজুর হাতে 10,000 আতা হালাইছে। আমি কই দিই মিডি টেলিভিশনের সামনে, কি নির্বাচন বেটা, আগে মানুষ ঠিক করবে না, নির্বাচন আর লাগবে না। কি মুসলমান চাঁদা খায়, চাঁদা বাজ হয়ে গেছে বেটা। আয় হায় রে মুসলমান, মুসলমানও চাঁদা দিব আল্লাহ রে, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ। অন্যান্য ধর্মের লোকের মুসলমানও চাঁদা দিব, আর মুসলমান চাঁদা খানা শুরু হয়েছে। ইডিনের এনে কোবাইতেছে না পৃথিবীতে আল্লাহ, ঠিক নি রে?
ঠিক।
সবুজরে এনে মারে না। আল্লাহ হেদায়েত করক।